ওস্তাদ, এরপরে কিন্তু একটু মধু ভাঙতে হবে আপনার। সকাল ধরে এখনো চা খাই নাই, মধুর চা। বেলো মাছ, ট্যাংরা, পাশে ভাঙ্গান এগুলো খাবেন না?
খাওয়ার কোনো সময় নেই।
কি মাছ নেব?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ, যা বলেন তাই। এই দেখেন, এই দেখেন, তাজা, তত্তাজা একদম, কোনো একদম জোয়ার ভাটার মাছ, লবণ পানির মাছ, এর মাছের ভিতর সেই সুস্বাদু। দেখি, এই দেখেন, এই দেখেন বাগদা, কত প্রকারের মাছ। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখেন, এই সতর্ক অবস্থায় থাকতে হবে। আপনারা থাকেন, এই যে আমাকে মাছ মারতেছে, দেখে আসি।
আর বাড়তির লোকে গাছের ভিতরে যাবো না।
না, যাই হোক, ওদের সাদা মাছ, এইগুলো। আচ্ছা, এই যে আমি যা বলতেছি, এই বেলো মাছ, ট্যাংরা, পাশে ভাঙ্গান এগুলো খাবেন না?
খাওয়ার কোনো সময় নেই।
কি মাছ নেব?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ, যা বলেন তাই। যাক, সামনে পিছে খেয়াল রাখেন, খেয়াল রাখেন,
পানি মাছ, এরকম যদি করতে
খেয়াল রাখেন। এক এক খেয়াতি ফিরাই 3 পোয়া 1 কেজি মাছ আসতেছে এক এক খেয়াতি। তা উস্তাদ বেলে মাছ, ট্যাংরা, পাশে বাঙ্গান এগুলো রাখবে না উস্তাদ। পাততলে মাছ, পাততলে মাছ। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এইগুলো ফেলাই দিতে বলছে ওস্তাদ। এগুলো ফেলাই দেবো?
হ্যাঁ, না না না, এর ভিতরে দেন, এটা জল সাফ করে যাবে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, একটু আগে এগুলা দেখেন, এগুলো বিধাতার সবকিছু।
এই দেখেন, এই দেখেন, তাজা তত্তাজা একদম, কোনো একদম জোয়ার ভাটার মাছ, লবণ পানির মাছ, এর মাছের ভিতর সেই সুস্বাদু। এই দেখেন, এই দেখেন, দেখি দেখি উস্তাদ, দেখি, এই দেখেন, এই দেখেন বাগদা, কত প্রকারের মাছ। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই চারটে খাও দিচ্ছি, চারটে খাও, চারটে খাও।
হ্যাঁ, না না না।
এগুলা আমি পানি মারি, পানি মারি দিই। উস্তাদ, এরপরে কিন্তু একটু মধু ভাঙতে হবে আপনার, চেষ্টা করে আমি একটু মধু, মধু চা খাই নাই সকাল ধরে, এখনো চা খাই নাই, মধুর চা। ঠিক আছে, ঠিক আছে উস্তাদ। দেখেন হুশ মতো থাকতে হয় এইভাবে। এই যে এর ভিতর দিয়ে অনেক জীব জানোয়ার থাকে, বাঘ থাকে, বানর থাকে, শুয়োর থাকে, হরিণ থাকে, এগুলো অনেক।